প্রতিদিন সকালে উঠেই মেয়েদের প্রথম চিন্তা হচ্ছে তারা কি ব্রেকফাস্ট করবে, কি রান্না করবে, সারাদিনে কি করবে সংসারে, সেটাই টেনশন তাদের। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের টেনশন করতে করতেই কেটে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি লং ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালোই লাগবে। তো আজকের ভিডিওটা মূলত ব্রেকফাস্ট থেকে শুরু করছি। আর এই ব্রেকফাস্টটা পছন্দ করে না এমন মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না। তো ফ্রিজ থেকে একটা ডিম বের করে নিলাম, সাথে হচ্ছে এক প্যাকেট ব্রেড নিয়ে নিলাম। আর আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি আজকে কি করব। ফার্স্টে হচ্ছে ডিমটাকে ভেঙে আমি এখানে ফেটিয়ে নিয়েছি। অ্যান্ড এখন হচ্ছে আমি ব্রেডটা বের করে নেব। আর এখানে যে কোনো ধরনের ব্রেড নিলেই হবে, আমি যেটা নিয়েছি সেটা নিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যে ব্রেডগুলো পছন্দ করেন সেই ব্রেডগুলোই নিতে পারবেন। সো আমি এখানে ব্রেডগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি আলাদা করে, যাতে আমার ভাজার সময় সুবিধা হয়। তো আমি যেহেতু একা খাবো এর জন্য হচ্ছে আমি 4টা ব্রেড নিয়ে নিয়েছি। আর ডিমটাকে তো আগেই ফেটিয়ে নিয়েছি। আর চুলায় হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে সেখানে হচ্ছে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেন গরম হয়ে আসলে এখানে হচ্ছে ব্রেড আর ডিম ফেটিয়ে নিয়েছি, সেটা আপনাদেরকে একটু দেখালাম। তো এখন হচ্ছে ডিমের মধ্যে ব্রেডটা দিয়ে উল্টে পাল্টে দুই পাশে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দেন ব্রেডটাকে ভালোভাবে ঝেড়ে আমি ফ্রাই প্যানে দিয়ে দিব। আর ফ্রাই প্যানে খুবই অল্প পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন, বাটার দিলে খেতে আরও বেশি টেস্টি হয়। তো একে একে আমি সবগুলো হচ্ছে কোট করে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। দেন আমি এটাকে এক পাশ হয়ে এলে আমি এটাকে উল্টে দিব। আর উল্টালে দেখেন এটা কতটা সুন্দর হয়েছে ভাজা। খুবই অল্প আছে, এটাকে ভাজতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো আমার ব্রেড ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। অ্যান্ড দেখেন এটার ফাইনাল লুক, আমার ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি নাস্তা করে নিব। তো আমার মতো কে কে এরকম প্রতিদিন সকালে যা ইচ্ছা তাই খেতে পছন্দ করেন, মানে যখন যেটা ইচ্ছা সেটাই বানিয়ে খেতে ইচ্ছে করে, তো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ব্রেড ভাজাটা কার কার পছন্দ সেটাও অবশ্যই কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। তো এই তো আমার ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে। দেন বিকেলবেলা হচ্ছে saifa কে নিয়ে একটু ডক্টরের কাছে গিয়েছিলাম, কারণ সাইফার অ্যালার্জির সমস্যা দেখা দিয়েছে। তো এই জন্য হচ্ছে আমি ফাইনালি হচ্ছে ডক্টরের কাছে এসেছি অ্যান্ড ওয়েট করতেছি। এখানে আরও পেশেন্ট ছিল, তো ওদেরকে বিদায় দিয়ে দেন আমাকে হচ্ছে ঔষধ দিবে। এর আগেও একবার এসেছিলাম saifa কে নিয়ে, তো ঔষধগুলো হচ্ছে খাওয়া শেষ হয়ে গিয়েছে, তো এখন আবার নিতে এসেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।